আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই ভিডিওটি আসলে 26শে মার্চ 2024 এই তারিখে করা। তো এটি হচ্ছে আমার ছেলে আরফান আলিফ। তো আমরা আছি বাকেরগঞ্জ যে ব্রাক অফিসটা আছে তার সামনের একটি দোকান আছে, সেই রাস্তায় বসে আছি। তো একটা বিষয় লক্ষ্য করলাম, সেটা হচ্ছে যে গাড়িটি যায় আসলে সেটি আসলে স্ক্যান করে রাখছে আমার ছেলে। তো একটা গাড়ি আসলে মিস হচ্ছে না যে কোন গাড়িটা যাচ্ছে, কয়টা গাড়ি যাচ্ছে। তো একটি মজার বিষয়, প্রত্যেকটা গাড়িই কিন্তু সে দেখতেছে এবং গুনতেছে। আসলে বাচ্চাদের এই বিষয়গুলো আসলে খুবই ভালো লাগে। এই যে ভ্যান গাড়ি যাচ্ছে, বাস, অর্থাৎ সিসি ক্যামেরার মতো, স্ক্যানিং ক্যামেরার মতো কিন্তু তার চোখগুলো কাজ করছে। প্রত্যেকটি গাড়ি আসলে কোনটার কত নাম্বার বা কোন দিক থেকে আসতেছে, কোথায় যাচ্ছে। বাংলাদেশে এরকম সিসি ক্যামেরা কিন্তু খুবই জরুরি। খুব নিবিড়ভাবে আসলে পর্যবেক্ষণ করতেছে, তো সেটাই হচ্ছে মজার বিষয়। তো আসলে মজা করার জন্য না এই ভিডিওটি করে রাখা হচ্ছে, যখন ও বড় হবে তো সকল এই ভিডিওটিগুলো দেখলে বুঝতে পারবে যে আমার ছেলে কেমন ছিল বা কি করতো, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে ইনশাআল্লাহ। তো আসলে স্মৃতি হিসেবে এই ভিডিওগুলো ওর করে রাখা, যে ছোটবেলায় দেখা যায় অনেকের ছবি খুঁজে পায় না যে আমি ছোটবেলায় এমন ছিলাম, বা এখন যেহেতু মডার্ন যুগ, যার কারণে ভিডিও করে রাখা। আর ভবিষ্যতে আরও আস্তে আস্তে আরও বেশি মডার্ন হবে, ক্যামেরার আসলে লেন্স আরও ভালো হবে, ভিডিও আরও ভালো হবে। তো যেহেতু 2024 সাল, তো ভবিষ্যতে আমরা আরও দেখতে পাবো, হয়তো বা 30 সাল 35 সাল যখন আসবে তো আরও অনেক পরিবর্তন দেখা যাবে। তো এখন আপাতত মোবাইল দিয়ে আসলে মোটামুটি ক্যামেরার ভিডিও করা যায়, তো সেটাই আপনাদের ভিডিওর মাধ্যমে দেখালাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। তো আসসালামু আলাইকুম।